ফেসবুক আইডির নাম যারা চেঞ্জ করতে চেয়েছিলেন বা চেঞ্জ করতে পারতেছেন না, অনেকেই আমাকে কমেন্ট করছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা পেজে প্রবেশ করবেন, করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা প্রোফাইলে আসবেন, আসার পর থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর এখানে কিন্তু এরকম ইন্টারফেস শো করতেছে। এখানে কিন্তু যে আপনার নাম চেঞ্জ করবেন, এখানে কিন্তু ওরকম কোনো অপশন নাই। অনেকেই খোঁজাখুঁজি করতেছেন বা পাচ্ছেন না, তার উপর ভিত্তি করে হয়তো আপনারা কমেন্ট করছিলেন, এজন্য কিন্তু ভিডিওটা নিয়ে আসা আপনাদের মাঝে। আপনারা এই জায়গায় চলে আসবেন। আপনারা, আমি আবার আপনাকে শুরু থেকে দেখাচ্ছি। আপনারা আপনার যে লোগোটা আছে প্রোফাইলের লোগোটাতে ক্লিক করবেন সর্বপ্রথম। তারপর উপরে দেখেন যে সেটিংস আইকন আছে সার্চ বাটনের সাইটে, আমি আপনাকে দেখাচ্ছি, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনাকে যে কাজটি করতে হবে, নিচের দিকে স্ক্রল করে চলে আসতে হবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন পেজ সেট আপ, আপনার একটা পতাকার মতো চিহ্ন, পেজ সেট আপ, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন নেমস, তারপর ইউজার নেম, পেজ অ্যাক্সেস। আপনারা নেমের উপর ক্লিক করে দেবেন। নেমের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার ওল্ড নেম বা আগের যেটা নেম, এটা কিন্তু শো করতেছে। এখন আপনি নতুন কী নাম দিতে চাচ্ছেন এটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। আমি এখানে আমার একটা নাম দিয়ে দিলাম, মায়ের দোয়া নার্সারি। দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন কারেন্ট পেজ নেম এবং নিউ পেজ নেম। ওল্ড যে পেজ নেম ছিল ওটা অনলাইন শপ টোয়েন্টি ফোর এবং নিউ পেজ হচ্ছে মায়ের দোয়া নার্সারি। এখন আপনারা সাবমিট ফর অ্যাপ্রুভাল, ঠিক আছে, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনার ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যদি আপনি ফোন নাম্বার দিয়ে থাকেন বা ইমেল অ্যাকাউন্ট দিয়ে থাকেন, সেটাতে আপনার কোড যাবে। এই যে দেখেন আমার ট্রাই অ্যানাদার ইয়েতে আমি ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশান, আমার ইমেলও আছে এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে। আমি হোয়াটসঅ্যাপে কোডটা নিব। এখন আমি কন্টিনিউ ক্লিক করে দিলাম। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর আমার হোয়াটসঅ্যাপে কিন্তু কোডটা চলে আসবে। আমি এখন এখানে কোডটা দেখে দেখে বসাবো। কোডটা বসানোর পর আমার কিন্তু অলরেডি কোডটা চলে আসছে। আমি কোডটা বসাই দিলাম। দেওয়ার পর এখন কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করার পর এখানে এই যে সাবমিট ফর অ্যাপ্রুভাল, এখানে একটু সময় নিবে, জাস্ট চার থেকে পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড সময় নিতে পারে। এখানে আপনারা একটু ওয়েট করবেন, এভাবে থাকবেন, একটু ওয়েট করবেন। আপনাদের বলতেছি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যেন সবাই যেন ভিডিওটা দেখে যেন উপকৃত হয়। জাস্ট এখানে একটু লোডিং নিবে, নেওয়ার পর এখানে কিন্তু আপনার অটোমেটিক অ্যাপ্রুভ হলো কি না এটা কিন্তু আপনার শো করবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বর্তমান অ্যাপ্রুভ হয়ে গেছে। আমি এখন যদি ব্যাক বাটনে ক্লিক করি, ব্যাক বাটনে ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন মায়ের দোয়া নার্সারি কিন্তু এটা অটোমেটিক সেট হয়ে গেছে। Thank you so much. এভাবে কিন্তু আপনারাও পেজের নাম চেঞ্জ করবেন। আর আপনারা কিন্তু দুই মাস পর পর পেজের নাম পরিবর্তন।